সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। Prime Times twenty four থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যেই কটি সমস্যা সম্মুখীন অন্তর্বর্তীকালীন সরকার, সেটা হচ্ছে দ্রুত নির্বাচন, অর্থাৎ জানুয়ারির মধ্যেই নির্বাচন দিতে হবে, সেটা বিএনপির দাবি। এবং এই বিএনপির দাবি নিয়ে এখন বাংলাদেশে যে রাজনীতিতে একটা উত্তপ্ত একটা পরিস্থিতি হচ্ছে। দ্বিতীয়টা হচ্ছে নগর ভবন ঘেরাও, আজ প্রায় ষোলো সতেরো দিন হচ্ছে নগর ভবনে তালা মেরে রেখেছেন ইশরাক হোসেনের কর্মীরা। তাকে খুব তাকে এই আপনার মেয়র হিসেবে তাকে শপথ বাক্য পাঠ করানো বিষয়টা নিয়ে এখন বর্তমানে যেভাবে ঢাকা শহরকে আন্দোলনের শহর হিসেবে আপনার পরিচিতি পেতে যাচ্ছে, তার একমাত্র কারণ হচ্ছে যে আপনার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা না করা পর্যন্ত, যতদিন না করবে অতদিন পর্যন্ত আন্দোলন চলবে। এবং তাদের নেতাকর্মীরা খুব দ্রুত বিএনপি একটি নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের আগে। আজ তো এই বিএনপির নেতা শামসুজ্জামান দুদু বলেছেন যে যদি অন্তর্বর্তীকালীন সরকার এই রোডম্যাপ না দেয় নির্বাচনের, এবং জানুয়ারির মধ্যে যদি নির্বাচনের ব্যাপারে তিনি কোনো প্রকার আলোচনা না করতে পারেন কিংবা এটা ডেট না দিতে পারেন, তাহলে আমরাই দিয়ে দেব। অর্থাৎ যদি অন্তর্বর্তীকালীন সরকার রোডম্যাপ না দেয় কিংবা নির্বাচনের ডেট না দেয়, তাহলে শামসুজ্জামান দুদু বিএনপির নেতাদেরকে নিয়ে তিনি একটা সংবাদ সম্মেলন করে তিনি নিজেই সেই ডেটটা দিয়ে দিবেন যে কত তারিখে নির্বাচন হবে। ভাই, আসলে এই মুহূর্তে বিএনপির কিছু অপ্রাসঙ্গিকতায়, অপ্রাসঙ্গিক কথায় আলোচনায় এখন বিএনপির যে রাজনীতি, তাদের যে জনপ্রিয়তাটা একেবারে শূন্য কোঠায় নেমে এসেছে। আমি আজকে তার বেশ কয়েকটি প্রমাণ দেব এবং বিএনপির যে কয়েকটি ভুল সিদ্ধান্ত তারা নিয়েছে এবং তাদের সাথে সম্পৃক্ত হয়ে কারা আজকে বিএনপিকে কলুষিত কলুষিত করছে, সব কিছু সব কিছুরই এই আমি ধারা বর্ণনা দেব। তবে আপনাদের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা আপনারা না টেনে সুন্দরভাবে দেখবেন, এটাই আমি প্রত্যাশা করি।
একদিকে শামসুজ্জামান দুদু, সালাউদ্দিন আহমেদ, তারপর মির্জা আব্বাস, মির্জা ফখরুল সহ যারা এদেশের রাজনীতিতে গঠনশীল ভূমিকা পালন করবে, এই লোকগুলোর মুখ থেকে যেভাবে এই আপনার অপ্রাসঙ্গিক কথা শোনা যায়, এটা আসলে অত্যন্ত দুঃখজনক এবং এটা আমার কাছে মনে হয় যেন একটা অযোগ্যতার পরিচয় দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এইসব নেতাকর্মীরা। গতকাল এলিভেটেড রোডে বিএনপির এক ছাত্র দলের নেতা, এক সাংবাদিক, কালের কণ্ঠের সাংবাদিক যখন দেখলেন যে এলিভেটেড রোডে রিক্সা দিয়ে এই দুইজন ব্যক্তি যাচ্ছে, সেটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত যে কোনো দলের হতে পারে, আবার নাও হতে পারে। তিনি যখন তাদের কাছে প্রশ্ন ছড়লেন, ভিডিও করছিলেন, তখন সেই এই বিএনপির ছাত্র দলের নেতা তেরে এসে সেই সাংবাদিকের গালে কষে একটা ঘুষি মেরেছেন। এটা নিয়ে বেশ হইচই হয়েছে, আমরা নিজেরাও দেখেছি এই বিষয়টা। আসলে বিষয়টা হচ্ছে এরকম যে এখনও বিএনপি বাংলাদেশের কোনো প্রকার কোনো দলের কোনোভাবেই তারা ক্ষমতায় আসেনি। ইতিমধ্যেই তাদের যে অপকর্মগুলো এখন মানুষ একেবারে চাক্ষুষ দেখতে পাচ্ছে, যার কারণে মানুষ কিন্তু তাদের যে রাজনীতি, তাদের রাজনীতি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। অর্থাৎ বিএনপি এই মুহূর্তে এই জনশূন্যতায় ভুগছে। হয়তো আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, তাহলে এই যে গতকালকে যে তারুণ্যের সমাবেশ গেছে, এই তারুণ্যের সমাবেশে লক্ষ লক্ষ তরুণরা কেন এসেছিল? আসলে একটি দেশে যদি ষোলো কোটি মানুষ থাকে, একটি দলের দুই চার পাঁচ লক্ষ, দশ লক্ষ, এক কোটি সমর্থক থাকতেই পারে। আর সেই সমর্থক থাকা মানে এই নয় যে ভোটের মাঠে তারা ভোট, ভোটের মাঠটাকে তারা একেবারে দখল করে নেওয়ার কোনো সুযোগ রয়েছে। তবে বিএনপির প্রতি মানুষের যে আস্থা ছিল, যে বিশ্বাস ছিল, এই বিশ্বাসটা গত নয় মাসে তারা বিভিন্ন কারণে, বিভিন্ন সময়ে, বিভিন্ন আলোচনায়, বিভিন্ন সমালোচনায় তারা এই বিষয়টা থেকে অনেকটা দূরে সরে গেছে। আপনারা জানেন যে এখন বর্তমানে একদিকে যেমন বিএনপির ভিন্ন বিভিন্ন কথায় তাদের দ্রুত নির্বাচনের যে রোডম্যাপ দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যেভাবে চাপ দিচ্ছেন, এবং বিভিন্ন ইস্যুতে তারা আন্দোলন করার চেষ্টা করছেন। এই আন্দোলনগুলো দমাতে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব পদক্ষেপ গ্রহণ করেছে, আমার মনে হয় এই পদক্ষেপ যদি সে এই পূর্ণা পূর্ণাঙ্গভাবে সেটা প্রয়োগ করে, তাহলে বিএনপি একেবারে চুপ হয়ে যাবে। আপনারা জানেন যে বর্তমানে যে সচিবালয়ে যে আন্দোলন চলছে, এই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের যে প্রথম শ্রেণীর যারা অফিসার, সেটা হলো সচিবালয়ের সচিব সহ তাদের উপসচিব, এরকম যারা সচিবালয়ে রয়েছেন তাদের দমন করতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একটি মাত্র কথা বলেছেন যে তাদের হিসাব নেওয়া হবে সম্পদের, তখন একেবারে চুপ সেগেছে। ঠিক এরকম বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের যদি বিচার করা হয়, রাজনৈতিক দলের নেতাদের যদি এই আইনের আওতায় এনে তাদের সম্পদের হিসাব নেওয়া হয়, আমার মনে হয় বাংলাদেশে ভবিষ্যতে রাজনীতিবিদ বাংলাদেশে অনেকটা কমে যাবে। এই মুহূর্তে যেভাবে আপনার ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল আপনার দল দল হচ্ছে, রাজনৈতিক নেতা বাড়ছে, এই বিভিন্ন কারণে এখন বর্তমানে দেশের যে একটা করুণ পরিস্থিতি, এই পরিস্থিতির দিকে আমরা পর্যবেক্ষণ করলে করেছি এবং দেখছি যে আসলে দেশের যে একটা ভয়াবহ পরিস্থিতি হতে যাচ্ছে এই নির্বাচন ইস্যুতে, সংস্কার ইস্যুতে এবং এই আপনার বিচারের ইস্যুতে, এই তিন ইস্যুতে দেশ এখন একেবারেই উত্তপ্ত। আসলে সংস্কার করলে বিএনপির ক্ষতি হবে জেনে তারা কিন্তু সংস্কারে অতটা আগ্রহী না। অন্যদিকে বিচার করলে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর ফাঁসি হবে, তাদের জেল হবে, তাদের বিভিন্ন মামলায় তাদেরকে আটক করা হবে, যার কারণে আওয়ামী লীগে আওয়ামী লীগের নেতাকর্মীরাও এই বিচারে তারা আগ্রহী না, তারা এর প্রতিবাদ করতে করছে, তারা এর প্রতিরোধ গড়ার চেষ্টা করছে। আর বিএনপির বিষয়ে যে কথাটা বললাম, সংস্কার করলে বিএনপির অনেক ক্ষতি হয়ে যাবে। এই সংস্কার থেকে বিএনপির অনেক নেতাকর্মীও বাদ যাবে, বিভিন্ন নির্বাচন থেকে শুরু করে অনেক কিছুতেই, যার কারণে এই দুই দিক দিয়ে দুইজন দুই রাজনীতিবিদরা এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে একটা অবস্থান নিয়েছে। আর অন্যদিকে যদি আমরা চিন্তা করি যে যদি দ্রুত নির্বাচন হয়, ডিসেম্বরের মধ্যে তাহলে আপনার যে সমন্বয়করা রয়েছেন, যারা এনসিপি, এই এনসিপি নেতারা তাদের সমস্যা, তারা এখনও দল গুছাতে পারেনি, এখনও তারা নিবন্ধনই পায়নি, যার কারণে বিভিন্ন সমস্যায় সংকুলান আমাদের বাংলাদেশ এবং এদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদের অনেক সমস্যা, এক এক সময় এক এক সমস্যা নিয়ে তারা রাজপথ দখল করছে, এক এক সময় এক এক সমস্যা নিয়ে তারা আপনার সচিবালয় দখল করার চেষ্টা করছে। এইরকম যদি অঘটন প্রতিনিয়ত হতে থাকে তাহলে আমার মনে হয় না যে অন্তর্বর্তীকালীন সরকার সুস্থভাবে দেশ পরিচালনা করার মতো কোনো সুযোগ পাবে। আপনারা জানেন যে এখন সবচাইতে ভয়ঙ্কর যে রাজনৈতিক নেতারা সেটা হলো বাংলাদেশ ছাত্রলীগ। ছাত্রলীগ যুবলীগের নেতারা এখন কিন্তু বিএনপি বিএনপিতে এই ক্রমাগত যোগ দিচ্ছেন। আপনারা জানেন বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলে তারা যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন প্রোগ্রামে যখন যেত গিয়েছে তখন বিভিন্ন কথা প্রসঙ্গে যেমন আওয়ামী লীগ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেন, বিএনপি বাংলাদেশ জিন্দাবাদ বলেন, এই জাতীয় পার্টি হোসাইন মোহাম্মদ এরশাদ বলেন, ঠিক এরকম বিএনপির জনসভায় ছাত্র লীগের নেতাকর্মীরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত করেছিল। এই বিষয়গুলো এখন একেবারে স্পষ্ট। অর্থাৎ এই বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা নিরাপদ আশ্রয়ের জন্য, অর্থাৎ তারা নিরাপদ আশ্রয়ের জন্য তারা এই বিভিন্নভাবে এই বিএনপির সাথে সংযুক্ত হচ্ছে, তাদের ঘাড়ে চেপে বসে তারা আবার নতুন করে রাজনীতিতে প্রবেশ করার চেষ্টা করছে। এই বিষয়টা অত্যন্ত ভয়ানক। আমরা মনে করি যদি এরকম হতে থাকে তাহলে বিএনপি একসময় বিলুপ্ত হতে পারবে, হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।